ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। তব কথামৃতং তপ্ত জীবনম কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদ্ আততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাঃ। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের কথামৃত অনুধ্যানের একাদশ পর্ব শুরু করব। এই একাদশ একাদশ পর্বে আজ আমরা প্রথম ভাগের দ্বিতীয় খণ্ডের নবম পরিচ্ছেদ আজ শুরু করব। তার আগে শ্রীম ও কথামৃত এই প্রবন্ধে পূজ্যপাদ স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ লিখছেন, শ্রীকৃষ্ণের যেমন গীতা, শ্রীরামকৃষ্ণের তেমনি কথামৃত। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত শ্রীম কথিত, অর্থাৎ শ্রীম দ্বারা লিপিবদ্ধ। শ্রীম হচ্ছেন শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত। শ্রীরামকৃষ্ণের উপদেশ মহেন্দ্রনাথ গুপ্ত তাঁর মুখ থেকে যেমন যেমন শুনেছেন লিপিবদ্ধ করে রেখেছেন, তাই কথামৃত। আমরা মোটামুটি সকলেই জানি এটা। এমন নয় যে তিনি অন্যের মুখ থেকে শ্রীরামকৃষ্ণের উপদেশ যা শুনেছেন তাও কিছু কিছু লিখেছেন। তিনি নিজে যেসব দিন উপস্থিত ছিলেন, নিজে তিনি শ্রীরামকৃষ্ণের মুখ থেকে যা শুনেছেন শ্রীরামকৃষ্ণকে তিনি যা যা করতে দেখেছেন বা শ্রীরামকৃষ্ণের উপস্থিতিতে অন্য ভক্তেরা যা যা আলোচনা করেছেন সে সবই তিনি শুধু লিপিবদ্ধ করে রেখেছিলেন। তার কিছুটা তিনি পুস্তক আকারে বের করেছেন। তাই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। শ্রীম লিখেছেন, আমরা তাহার শ্রীরামকৃষ্ণের নিজের মুখে যাহা শুনিয়াছি ও নিজের চক্ষে যাহা দেখিয়াছি সে সমস্তই কথামৃতের মধ্যে সাজাইয়া দেওয়া হইয়াছে। কথামৃত সম্বন্ধে বলতে গেলেই শ্রীম সম্বন্ধে একটু না বললে চলে না। দুজন ব্যক্তি কথামৃতে সব সময় আছেন, একজন শ্রীরামকৃষ্ণ, অপরজন শ্রীম। অধিকাংশ স্থলেই শ্রীম নেপথ্যে আছেন। যেসব জায়গায় তাকে সামনে আসতে হয়েছে সেখানেও নানা ছদ্মনাম ব্যবহার করে নিজেকে আড়াল করে রেখেছেন। তবুও এটা বেশ বোঝা যায় যে তিনি আছেন। সেই মানুষটি যে কে তা হয়তো আমরা সব সময় ধরতে পারি না, কিন্তু এটা বুঝতে পারি শ্রীরামকৃষ্ণকে কেন্দ্র করে যেসব দৃশ্য কথামৃতে একের পর এক উপস্থাপিত হচ্ছে তার একজন দর্শক আছেন। শ্রীম সেই দর্শক নিরপেক্ষ দর্শক এবং অধিকাংশ স্থলেই নীরব দর্শক। কথামৃতে তিনি মাস্টার, মণি, মোহিনী মোহন, একজন ভক্ত ইত্যাদি নানা নাম ব্যবহার করেছেন। তবে শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীতে মাস্টার মশাই বলেই তিনি পরিচিত। শিক্ষকতা করতেন, তাই তাকে বলা হতো মাস্টার মশাই। স্কুলে পড়াতেন, কলেজেও পড়াতেন।
ছাত্র জীবনে খুব মেধাবী ছাত্র ছিলেন। আবার যখন শিক্ষকতা শুরু করলেন তখনও খুব সুনাম অর্জন করলেন। খুব ভালো পড়াতে পারতেন, ছাত্ররা খুব পছন্দ করতেন তার পড়ানো। শেক্সপিয়ার নাকি তিনি খুব ভালো পড়াতেন, খুব রাশভারী মানুষ ছিলেন। স্বামী বিরজানন্দ রিপন কলেজে যখন পড়তেন তখন মাস্টারমশাই সেখানে পড়াতেন। বিরজানন্দ বর্ণনা করছেন, রাস্তা দিয়ে যখন তিনি যেতেন কোনো দিকে তাকাতেন না, আর একটা আঙুল সব সময় ঠোঁটের কাছে ঠেকিয়ে রাখতেন, যেন বলছেন কিপ সাইলেন্স, চুপ, কথা বলো না। পোশাক পরতেন সাদা ধুতির উপরে কালো একটা চাপকান, মুখে দাড়ি ছিল। ছাত্ররা খুব সমীহ করত তাকে। আর একটা ধর্মভাব বরাবরই ছিল তার মধ্যে। চৈতন্য চরিতামৃত আর বাইবেল খুব ভালো করে পড়া ছিল। বাইবেল থেকে প্রায়ই মুখস্থ বলতেন তিনি। সেই ঠাকুরের কৃপাতেই মাস্টারমশাইয়ের মাধ্যমে আজকের এই মহা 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 অমূল্য এই গ্রন্থটি, এই অমূল্য রত্নটি আমরা আজ পড়বার সুযোগ পাচ্ছি। জীবনে চলার পথে আমাদের এটা একটি চরম পাথেয় শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত। তাই আজকে আজ শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত অনুধ্যানের প্রথম ভাগের দ্বিতীয় খণ্ডের নবম পরিচ্ছেদ শুরু করছি। এটা আজ একাদশ পর্ব। কেশবাদী ব্রাহ্মদিগকে কর্মযোগ সম্বন্ধে উপদেশ। শ্রীরামকৃষ্ণ কেশবাদী ভক্তের প্রতি, তোমরা বলো জগতের উপকার করা, জগৎ কি এতটুকু গা? আর তুমি কে যে জগতের উপকার করবে?
তাকে সাধনের দ্বারা সাক্ষাৎকার করো, তাকে লাভ করো। তিনি শক্তি দিলে তবে সকলের হিত করতে পারে পারো, নচেত নয়। বলছেন তিনি শক্তি দিলে তবে সকলের হিত করতে পারো, নচেত নয়। একজন ভক্ত, যতদিন না লাভ হয় ততদিন সব কর্ম ত্যাগ করব? শ্রীরামকৃষ্ণ, না, কর্ম ত্যাগ করবে কেন? ঈশ্বরের চিন্তা, তার নাম গুণগান, নিত্য কর্ম, এসব করতে হবে। ব্রাহ্মভক্ত, সংসারের কর্ম, বিষয় কর্ম? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, তাও করবে, সংসার যাত্রার জন্য যেটুকু দরকার। কিন্তু কেঁদে নির্জনে তার কাছে প্রার্থনা করতে হবে, যাতে ওই কর্মগুলি নিষ্কামভাবে করা যায়। আর বলবে, হে ঈশ্বর, আমার বিষয় কর্ম কমিয়ে দাও, কেননা ঠাকুর দেখছি যে বেশি কর্ম জুটলে তোমায় ভুলে যায়। মনে করছি নিষ্কাম কর্ম করছি, কিন্তু সকাম হয়ে পড়ে। হয়তো দান সদাব্রত বেশি করতে গিয়ে লোকমান্য হয়ে পড়ে। পূর্বকথা শম্ভু মল্লিকের সহিত দানাদি কর্মকাণ্ডের কথা। ঠাকুর বলছেন, শম্ভু মল্লিক হাসপাতাল, ডাক্তারখানা, স্কুল, রাস্তা, পুষ্করিণীর কথা বলেছিল। আমি বললাম, সম্মুখে যেটা পড়ল না করলে নয়, সেইটাই নিষ্কাম হয়ে করতে হয়। ইচ্ছা করে বেশি কাজ জড়ানো ভালো নয়, ঈশ্বরকে ভুলে যেতে হয়। কালীঘাটে দানই করতে লাগলো, কালী দর্শন আর হলো না। হাস্য। আগে জোশ করে ধাক্কা ধুক্কি খেয়েও কালী দর্শন করতে হয়, তারপর দান যত করো আর না করো।
ইচ্ছা হয় খুব করো, ঈশ্বর লাভের জন্যই কর্ম। শম্ভুকে তাই বললুম, যদি ঈশ্বর সাক্ষাৎকার হন তাকে কি বলবে কতকগুলো হাসপাতাল ডিসপেন্সারি করে দাও? হাস্য। ভক্ত কখনো তা বলে না, বরং বলবে, ঠাকুর আমায় পাদপদ্মে স্থান দাও, নিজের সঙ্গে সর্বদা রাখো, পাদপদ্মে শুদ্ধা ভক্তি দাও। কর্মযোগ বড় কঠিন। শাস্ত্রে যে কর্ম করতে বলেছে কলিকালে করা বড় কঠিন। অন্নগত প্রাণ, বেশি কর্ম চলে না। জ্বর হলে কবিরাজি চিকিৎসা করা করতে গেলে এদিকে রোগীর হয়ে যায়। ঠাকুর বলছেন, জ্বর হলে কবিরাজি চিকিৎসা করতে গেলে এদিকে রোগীর হয়ে যায়, বেশি দেরি হয় না। এখন ডি গুপ্ত। কলিযুগে ভক্তিযোগ, ভগবানের নাম গুণগান আর প্রার্থনা। ভক্তিযোগই যুগ ধর্ম। কি সুন্দর, ভক্তিযোগী যুগ ধর্ম। ব্রাহ্ম ভক্তদের প্রতি তোমাদের তোমাদেরও ভক্তিযোগ, তোমরা হরিনাম করো, মায়ের নাম গুণগান করো, তোমরা ধন্য। তোমাদের ভাবটি বেশ। বেদান্তবাদীদের মতো তোমরা জগৎকে স্বপ্নবৎ বলো না। ওরূপ ব্রহ্মজ্ঞানী তোমরা নও, তোমরা ভক্ত। তোমরা ঈশ্বরকে ব্যক্তি বলো, পার্সন বলো, এও বেশ। তোমরা ভক্ত, ব্যাকুল হয়ে ডাকলে তাকে অবশ্য পাবে। ঠাকুর বলছেন, ব্যাকুল হয়ে ডাকলে তাকেই অবশ্যই পাবে। এটা নবম পরিচ্ছেদ সমাপ্ত হলো। এটা প্রথম ভাগের দ্বিতীয় খণ্ডের নবম পরিচ্ছেদ। আমি এই দ্বিতীয় খণ্ডের দশম পরিচ্ছেদটা শুরু করছি। সুরেন্দ্রের বাড়ি নরেন্দ্র প্রভৃতি সঙ্গে।
জাহাজ কয়লাঘাটে এইবার ফিরিয়া আসিল। সকলে নামিবার উদ্যোগ করিতে লাগিলেন। ঘরের বাহিরে আসিয়া দেখেন কোজাগরের পূর্ণচন্দ্র হাসিতেছে। ভাগীরথী বক্ষ কৌমুদীর লীলাভূমি হইয়াছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের জন্য গাড়ি আনিতে দেওয়া হইল। কিয়ৎক্ষণ পরে মাস্টার ও দু একটি ভক্তের সহিত ঠাকুর গাড়িতে উঠিলেন। কেশবের ভ্রাতুষ্পুত্র নন্দলালও গাড়িতে উঠিলেন। ঠাকুরের সঙ্গে খানিকটা যাবেন। গাড়িতে সকলে বসিলে পর জিজ্ঞাসা করিলেন, কই তিনি কই, অর্থাৎ কেশব কই? দেখিতে দেখিতে কেশব এক একাকী আসিয়া উপস্থিত। মুখে হাসি। আসিয়া জিজ্ঞাসা করিলেন, কে কে এর সঙ্গে যাবে? সকলে গাড়িতে বসিলে পর কেশব ভূমিষ্ঠ হইয়া ঠাকুরের পদধূলি গ্রহণ করিলেন। ঠাকুরও সস্নেহে সম্ভাষণ করিয়া বিদায় দিলেন। গাড়ি চলিতে লাগিল। ইংরেজ টোলা, সুন্দর রাজপথ, পথের দুই দিকে সুন্দর সুন্দর অট্টালিকা। পূর্ণচন্দ্র উঠিয়াছে। অট্টালিকাগুলি যেন বিমল শীতল চন্দ্রকিরণে বিশ্রাম করিতেছে। দ্বার দেশে বাষ্পীয় দ্বীপ, কক্ষ মধ্যে দীপমালা, স্থানে স্থানে হারমোনিয়াম পিয়ানো সংযোগে ইংরেজ মহিলারা গান করিতেছে। ঠাকুর আনন্দে হাস্য করিতে করিতে যাইতেছিলেন। হঠাৎ বললেন, আমার জল তৃষ্ণা পাচ্ছে, কি হবে, কি করা যায়? নন্দলাল ইন্ডিয়া ক্লাবের নিকট গাড়ি থামাইয়া উপরে জল আনিতে গেলেন। কাঁচের গ্লাসে করিয়া জল আনিলেন। ঠাকুর সহাস্যে জিজ্ঞাসা করিলেন, গ্লাসটি ধোয়া তো? নন্দলাল বললেন, হাঁ। ঠাকুর সেই গ্লাসে জল পান করিলেন। বালকের স্বভাব, গাড়ি চালাইয়া দিলে ঠাকুর মুখ বাড়াইয়া লোকজন, গাড়ি ঘোড়া, চাঁদের আলো দেখিতেছেন, সকল তাতেই যেন আনন্দ। নন্দলাল কলুটোলায় নামিলেন। ঠাকুরের গাড়ি শিমুলিয়া স্ট্রিটে শ্রীযুক্ত সুরেশ মিত্রের বাড়িতে আসিয়া লাগিল। ঠাকুর তাহাকে সুরেন্দ্র বলিতেন। সুরেন্দ্র ঠাকুরের পরম ভক্ত, কিন্তু সুরেন্দ্র বাড়িতে নাই, তাহাদের নূতন বাগানে গিয়াছেন। বাড়ির লোকেরা বসিতে নিচের ঘর খুলিয়া দিলেন। গাড়ি ভাড়া দিতে হবে, কে দিবে? সুরেন্দ্র থাকিলে সেই দিত। ঠাকুর একজন ভক্তকে বললেন, ভাড়াটা মেয়েদের কাছ থেকে চেয়ে নে না, ওরা কি জানে না ওদের ভাতাররা যায় আসে? সকলের হাস্য। এত সুন্দর করে ঠাকুর এত সুন্দর রসিক ছিলেন, যেন প্রত্যেকটা কথা থেকেই ঠাকুরের সেই অমৃতময় রস নেমে আসত। নরেন্দ্র পাড়াতেই থাকেন। ঠাকুর নরেন্দ্রকে ডাকিতে পাঠাইলেন। এদিকে বাড়ির লোকেরা দোতলার ঘরে ঠাকুরকে বসাইলেন। ঘরের মেঝেতে চাদর পাতা, দু চারটে তাকিয়া, তার উপর কক্ষ প্রাচীরে সুরেন্দ্রের বিশেষ যত্নে প্রস্তুত ছবি, অয়েল পেইন্টিং, যাহাতে কেশবকে ঠাকুর দেখাইতেছেন হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধর্মের সমন্বয়, আর বৈষ্ণব, শাক্ত, শৈব ইত্যাদি সকল সম্প্রদায়ের সমন্বয়। ঠাকুর বসিয়া সহাস্যে গল্প করিতেছেন।
এমন সময় নরেন্দ্র আসিয়া পৌঁছিলেন। তখন ঠাকুরের আনন্দ যেন দ্বিগুণ হইল। তিনি বলিলেন, আজ কেশব সেনের সঙ্গে কেমন জাহাজে করে বেড়াতে গেছিলাম। বিজয় ছিল, এরা সব ছিল। মাস্টারকে নির্দেশ করিয়া বলিলেন, একে জিজ্ঞাসা করো কেমন বিজয় আর কেশবকে বললুম মায়ে ঝিয়ে মঙ্গলবার, আর জটিলে কুটিলে না থাকলে লীলা পোষ্টাই হয় না। এই সব কথা মাস্টারের প্রতি কেমন গা? মাস্টার বলছেন, আজ্ঞা হাঁ। রাত্রি হইল, তবু সুরেন্দ্র ফিরিলেন না। ঠাকুর দক্ষিণেশ্বরে যাইবেন, আর দেরি করা যায় না। রাত সাড়ে দশটা, রাস্তায় চাঁদের আলো, গাড়ি আসিল। ঠাকুর উঠিলেন। নরেন্দ্র ও মাস্টার প্রণাম করিয়া কলিকাতাস্থিত স্ব স্ব বাটিতে প্রত্যাগমন করিলেন। এটা দশম পরিচ্ছেদ সমাপ্ত হল। প্রথম ভাগের দ্বিতীয় খণ্ডে এটাই শেষ পরিচ্ছেদ ছিল, দশম পরিচ্ছেদ। তাহলে আমরা ঠাকুরের এই অমৃতময় বাণী যেন আমরা অডিও ভিজুয়াল আমরা যেন দেখতে পাই, ঠাকুর ঠাকুর যেন আমাদের সঙ্গেই রয়েছেন, ঠাকুর আমাদের সামনে থেকেই এই অমৃত বাণী তিনি বর্ষণ করছেন। এই যে কত বড় প্রাপ্তি আমাদের জীবনে এই kathamrita, প্রতি এর কোনো শেষ নেই, এর কোনো সীমা নেই। যত পড়ি যত পড়ি ততই যেন মধুর লাগে। এবং অদ্ভুত একটি ব্যাপার, নিত্য যারা kathamrita আমরা একটু পড়ি, দেখা যায় যে কোনো অধ্যায়ে যে কোনো পরিচ্ছেদে আমরা শতবার পড়লেও নতুন করে যদি আবার পড়ি, তাহলে দেখা যায় যে নতুন করে পড়লে দেখা যায় যে নতুন নতুন ভাব, নতুন নতুন বিষয় আমরা আস্বাদন করতে পারি। নবরূপে আমাদের কাছে আসে kathamrita প্রতিদিন। তাই শ্রীমৎ পূজনীয় শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ বলছেন, এত দামি কথা যে যদি রোজ একটি পরিচ্ছেদ করেও kathamrita আন্তরিকভাবে পড়া যায় বা শ্রবণ করা যায়, তাহলে আমরা আমরা বারো বছর টানা যদি এভাবে পড়তে পারি, তাহলে সে তার ব্রহ্ম দর্শন হয়ে যায়, সে ব্রহ্মজ্ঞ হয়ে যায়। এটা কে বলছেন? তিনি হচ্ছেন পূজনীয় পরম পূজনীয় শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ, যার মুখের প্রতিটি কথা বেদবাক্য, ব্রহ্মবাক্য। তিনি বলছেন kathamrita যদি আমরা রোজ একটি অধ্যায়, একটি পরিচ্ছেদ যদি আমরা পড়তে পারি, বন্ধ করলে হবে না, একদিনও ব্রেক দিলে হবে না। এটা যদি আমরা বারো বছর টানা বারো বছর যদি এভাবে পড়া যায়, তাহলে ব্রহ্ম দর্শন হয়ে যায়। এবং মাধবানন্দজি মহারাজ, পূজনীয় মাধবানন্দজি মহারাজ, পূজনীয় বিজ্ঞানন্দজি মহারাজ তাদের বিভিন্ন স্মৃতিকথায় লিখেছেন যে বেলুড় মঠের বেশিরভাগ সাধু এই kathamrita পড়েই আকৃষ্ট হয়ে মঠে এসছেন এবং তারা ঠাকুর মায়ের কৃপায় সাধুত্ব বরণ করেছেন, ব্রহ্মচারী সন্ন্যাস নিয়েছেন। সেই জন্য আমরা কথামৃতকে যদি হৃদয় থেকে জীবনে নিতে পারি, তাহলে আর কোনো গ্রন্থ দরকার নেই। সমস্ত কিছু সমন্বয় এই গ্রন্থটি, বেদ, বাইবেল, গীতা, ভাগবত, ত্রিপিটক, কোরআন, সব কিছু সমন্বয় এই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। সেই জন্য ঠাকুর মায়ের কৃপায় আমারও একটু পড়া হয় আর আপনাদেরকেও একটু শোনানোর চেষ্টা করি। তাই আজকের এই পর্বটি অর্থাৎ একাদশ পর্ব সমাপ্ত হলো।
ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশবতারং পরমেশমিঢ্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি।